আজকের রেসিপি কাজু পোস্ত দিয়ে ডিম ভরা পদ্মার ইলিশ। আজকে আমি জমিয়ে রান্না করে নেব। ছুরি নিয়ে এসেছি, কলা পাতা কেটে নেব। আজকে এইটাই ভাত খাবো। চলো এটাকে কেটে ধুয়ে নিই। হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। আজকে দেখো একদম পদ্মার ইলিশ, জোড়া ইলিশ আমাদের বাড়িতে চলে এসেছে। এইটা এবার আমরা কি কি রান্না করব সব তোমাদের শেয়ার করব আমি। দেখো বন্ধুরা, আমি এবার কড়া বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কেটে আমি বেরেস্তা করব। থেকে 4 পিস নিয়েছি, নুন মাখিয়ে নিয়েছি। আজকে বানাবো কাজু পোস্ত ইলিশ। দেখো বন্ধুরা, কাজু পোস্ত আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে শুকনো ঘোরাবো, তারপর দই দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর বেরেস্তা হয়ে গেলে বেরেস্তাটা ঠান্ডা করে মিক্সির বাটিতে দিয়ে একটা পেস্ট ওর সাথেই করে নেব। দেখো বেরেস্তা করে নিয়েছি, এবার আমি ঠান্ডা করে নেব। একটা বাটিতে নুন দিয়েছি, আর বেরেস্তা দিয়ে যে পেস্টটা বানিয়েছি কাজু পোস্ত কাঁচা লঙ্কা, সেটা আমি ঢেলে দিলাম। এইবার কাঁচা সর্ষের তেল ওপর থেকে আমি দিয়ে দেব, দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। একটা একটা করে মাছ তার মধ্যে আমি ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে মিনিট 10-15 এইরকমভাবে মাছটা ম্যারিনেট করা অবস্থায় রেখে দেবো 3টে কাঁচা লঙ্কা দিয়ে। দেখো বন্ধুরা, আমি এটা 15 মিনিট ম্যারিনেট করে ilish মাছটা রেখেছিলাম। এবার কড়ার তেলে একটা একটা করে মাছ আমি দিয়ে দেবো। প্রথমে হালকা করে এক পিঠ হবে, তারপর আমি উল্টে দেব। এই গ্রেভিটা ওপর থেকে ঢেলে দেব। আমি ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি হালকা করেই আর এক পিঠ উল্টে দেব। এটা একদম বাংলাদেশের সেরা মাছ এসছে, পদ্মার ইলিশ। আমি হালকা করে উল্টে দিয়েছি। এইবার আমি ওপর থেকে বাটনাটা ঢেলে দিয়ে সিমে গ্যাসে হতে দেব। সামান্য চিনি দেব।
চিনিটা একটু ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে সিমে গ্যাসে এটাকে ভালোভাবে আমি হতে দেব। Dutun Kitchen এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ একটু লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমার নতুন ভিউয়ার্সরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দই পোস্ত ইলিশ একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেলে নেব। একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি।
তোমরা এইরকমভাবে রান্না করে জানিয়ে আমাকে কেমন হয়েছিল।
তাহলে বন্ধুরা এখনকার মতো টাটা।